তো দেখুন, এখানে প্রথমে হচ্ছে আপনারা তারিখটা দিয়ে নেবেন, তারপর হচ্ছে দিবেন বরাবর। বরাবর শব্দটা লিখলেও হয়, না লিখলেও হয়, কোনো বাধ্যবাধকতা নেই। তারপরে যেটা দিবেন হচ্ছে অধ্যক্ষ। তো যারা অনার্সের জন্য আর কি প্রশংসাপত্র লিখতে চাচ্ছেন তো অবশ্যই অধ্যক্ষ দিতে হবে। তো তারপর হচ্ছে আপনারা আপনাদের কলেজের যে নামটি রয়েছে সেই নামটি দিয়ে নেবেন। আমি এখানে একটি নাম দিয়েছি নমুনা, আপনারা আপনাদের কলেজের নামটা দিয়ে নেবেন। তারপর হচ্ছে বিষয়। বিষয় এখানে আমি লিখে দিয়েছি অনার্স প্রশংসা পত্রের জন্য আবেদন। এখানে অনার্স না লিখলেও হয়, আপনারা যাতে বুঝতে পারেন এজন্য আমি অনার্স লিখে দিয়েছি, কিন্তু এখানে শুধু প্রশংসাপত্রের জন্য আবেদন লিখলেও হবে। তারপরে জনাব, বিনীত নিবেদন এই যে আমি আপনার কলেজের ভূগোল ও পরিবেশ বিভাগের 2015-16 শিক্ষাবর্ষের একজন নিয়মিত ছাত্র ছিলাম। আপনারা যে ডিপার্টমেন্টে পড়াশোনা করেছেন সেটা লিখে নেবেন। আমি 2019 সালের বিএসসি সম্মান পরীক্ষায় অংশগ্রহণ করি ও 3.03 সিজিপিএ নিয়ে উত্তীর্ণ হই। আমার রোল 89210 এবং রেজি নং মানে রেজিস্ট্রেশন নম্বর হচ্ছে 71632025939। এখানে আপনারা আপনাদের রোল দিবেন, অনার্সের যে রোলটা ছিল অনার্স ফোর্থ ইয়ারে এবার রেজিস্ট্রেশন যেটা ছিল সেটা দেবেন। তাহলে এটা আশা করি বুঝতে পেরেছেন। তাহলে পরের অংশের বা শেষের অংশটুকু দেখাই। তো দেখুন, এখানে যেটি লিখতে হবে, এখানে আমি লিখেছি বর্তমানে আমি নানাবিধ সরকারি ও বেসরকারি চাকরির চেষ্টা করতেছি। এমতাবস্থায় আমার প্রশংসাপত্রের বিশেষ প্রয়োজন। তো দেখুন, তারপরে যেটা লিখতে হয়, এই নিচের অংশটুকু আপনারা আপনাদের মতো করে লিখতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আমার মতো করে লিখে দিয়েছি। অতএব জনাবের সমীপে আকুল আবেদন, উক্ত বিষয়টি বিবেচনা করলে জনাবের নিকট চিরকৃতজ্ঞ থাকব। অর্থাৎ এখানে আপনারা আপনাদের মতো লিখতে পারেন যে অতএব জনাবের নিকট আকুল আবেদন, উক্ত বিষয়টি বিবেচনা করে আমাকে প্রশংসাপত্রটি প্রদান করলে জনাবের নিকট চিরকৃতজ্ঞ থাকব বা বাধিত থাকবো। আপনারা এভাবেও বলতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে শেষে যেটা লিখতে হয় একদম নিবেদক মোহাম্মদ আবিদ রায়হান, তারপর আপনার রোলটা দিতে পারেন, রেজিস্ট্রেশনটা দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। Thank you সকলকে।